আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি প্রতিদিনের মতো আমার এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি ভিন্ন স্বাদে আলুর চপের একটি সহজ রেসিপি করে দেখাবো। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়ে মেজারমেন্ট কাপের 1 কাপ বেসন নিয়ে নিলাম। আর বেসনগুলো আমি ভালো করে চেলে নিয়েছি। অবশ্যই বেসনগুলো চেলে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণগুলো আমি ভালো করে বেসনের সাথে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অবশ্যই একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে পানি কিন্তু বেসনের মধ্যে একবারে দেওয়া যাবে না। আস্তে আস্তে পানি দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিতে হবে, এতে করে অনেক পারফেক্ট হবে। এখন অল্প পরিমাণের হলুদের গুঁড়া দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া আর অল্প পরিমাণের মরিচের গুঁড়া। আবারও অল্প পরিমাণের পানি দিয়ে সবগুলো ভালো করে বেসনের সাথে মিশিয়ে নেব। আর এটা কিন্তু একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, এতে করে অনেক পারফেক্ট হবে। দেখুন আমার বেসনের এই যে ঘনত্বটা এরকম হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন বেসনের ব্যাটারটা এক সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলায় একটি টপার বসিয়ে দিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলের মধ্যে কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে ভেজে নিব। এটা একদম ইউনিক আর ভিন্নভাবে আমি আলুর চপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অন্য সকল রেসিপির মতো অনেক ভালো লাগবে। অল্প পরিমাণের আদা বাটা দিয়ে ভালো করে তেলের সাথে কিছুক্ষণ সময় ভেজে নিলাম। এখন আমি আগে থেকে ফ্রেশ মুরগির মাংস কিমা করে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মুরগির মাংসগুলো কিছুক্ষণ সময় ভালো করে ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এখন দিয়ে দিব কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি রেডিমেড মুরগির মাংসের যে মশলা থাকে সেটা, অল্প পরিমাণের লবণ। কিছুক্ষণ সময় ভালো করে নেড়েচেড়ে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিব। আর এটা অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এর মধ্যে আমি কোনো রকম পানি দিব না, আমি কিন্তু তেলের মধ্যে ভেজেই মুরগির মাংসগুলো সিদ্ধ করে নিব।
আগে থেকে আমি কয়েকটি আলু সিদ্ধ করে তারপর হাতে চটকিয়ে নিয়েছিলাম, এখন আমি সেটা দিয়ে দিব। আর মুরগির মাংসের সাথে আমি আলুটা ভালো করে মিশিয়ে নেব।
মাহে রমজানের ইফতারিতে সবাই তো অনেকভাবে অনেক রকম আলুর চপ বানিয়ে থাকেন।
কিন্তু আমার এই ইউনিক পদ্ধতিতে আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আমার কাছে কিন্তু এটা অনেক ভালো লেগেছে। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে এবং আপনার অনেক প্রশংসা করবে। দেখুন, আমি মুরগির মাংসের সাথে আলুগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা একটা বাটিতে নামিয়ে নিব। নামিয়ে তারপর ঠান্ডা করে নিব। এই যে দেখুন, আমি নামিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি। এরপর হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি বলের শেপে গোল গোল করে শেপ দিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো শেপেই এটা করে নিতে পারেন। আমার কাছে এইভাবে সহজ মনে হয়েছে, আমি এইভাবে করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন, আমার সবগুলো বানিয়ে নেওয়া শেষ। বেসনগুলো যে আমি গুলে রেখেছিলাম সেটা কিন্তু আবারও একটু ঘন হয়েছে। এর মধ্যে অল্প পরিমাণের পানি দিয়ে আবারও গুলিয়ে নিলাম। আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি একটা করে বল নিয়ে তারপর বেসনের মধ্যে ভালো করে কুট করে এখন তেলের মধ্যে দিয়ে দিব। আর একইভাবে একই পদ্ধতিতে আমি সবগুলো দিয়ে নিব। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক বা কমেন্ট করেন নাই, প্লিজ একটা লাইক আর কমেন্ট করবেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওতে কোনো রকম যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সেটাও আমাকে আপনারা জানাবেন। আপনারা জানালেই কিন্তু আমার ভুলটা আমি খুব সহজেই সংশোধন করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ভালোবাসা আর সাপোর্ট পেলেই কিন্তু আমার এই ছোট্ট পরিবারটা আমি আস্তে আস্তে বড় পরিবারে রূপান্তরিত করতে পারবো। দেখুন, আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আর এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই এই রমজানে আপনারা একদিন হলেও বাসায় বানিয়ে দেখবেন, আর খেতে কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে রমজান মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।